শুনলাম, এইটা যে কোনো সভ্য সমাজের জন্য লজ্জাজনক। এত ঘৃণ্য অপরাধ যারা করছে তারা বুক ফুলিয়ে সমাজে ঘুরে বেড়াবে, আর যারা নির্যাতিত তাদেরকে কাঁদতে কাঁদতে বিচার চাইতে হবে। সমাজে এমনটা কোনোভাবেই অ্যাকসেপ্টেবল না। এই পরিস্থিতি থেকে আমাদের উত্তরণ হতেই হবে। নিরপেক্ষ তদন্তের মাধ্যমে যারা দোষী তাদেরকে চিহ্নিত করে দ্রুত বিচারের আওতায় আনতে হবে। বিগত বছরগুলোতে যেমন বিচারহীনতার সংস্কৃতি ছিল, সেটা থেকে আমাদের বের হতেই হবে। ছোট মেয়েটা একটা খুব খুবই একটা সিগনিফিক্যান্ট কথা বলেছে। সে বলছিল যে আমি শহীদের মেয়ে হিসেবে বিচার চাই না, আমি চাই বাংলাদেশের একজন সাধারণ নাগরিক হিসেবে যাতে আমার জন্য ন্যায় বিচার হয়। এবং আমাদের মনে রাখতে হবে যে ন্যায় বিচারে যদি দেরি হয় সেটা এক ধরনের অন্যায়ের পক্ষ নেয়া। আমাদের দায়িত্বশীলদের মনে রাখতে হবে যে ন্যায় বিচার কারোর প্রতি করুণা নয়, ন্যায় বিচার প্রত্যেকটা নাগরিকের মৌলিক অধিকার। এবং এই ক্ষেত্রে যত ধরনের এরকম অপকর্ম হয়েছে সেগুলোর ক্ষেত্রে সুষ্ঠু বিচার দ্রুততার সাথে করা প্রয়োজন এবং সেই দাবি আমরা জানাই।
সফট বাইট কেক, আপনার আনন্দ উদযাপনে অংশীদারিত্ব থাকবে আমাদেরও। প্রতিটি বাইট থাকবে স্মরণীয় হয়ে। সফট বাইট কেক, সবুজবাগ মোড়, পটুয়াখালী।